Suvana kitchen with village ফুডে আবারও সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু উচ্ছের ঝাল। যারা যারা উচ্ছে বা করলা খেতে চায় না, এভাবে বানালে তারাও খুবই পছন্দ করবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এখানে নিয়ে নিয়েছি আমি চারটে বড় বড় সাইজের উচ্ছে। উচ্ছেগুলোকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি আর একদম ভালো করে বিচেগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এখানে তিনটে বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও সেম করে কেটেছি লম্বা লম্বা করে। এবার আলু আর উচ্ছেটাকে ভালো করে আমি ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। হলুদ আর নুনটা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবারে আমি কেটে রাখা উচ্ছেগুলোকে দেব। তো আমি প্রথমে উচ্ছেগুলো ভেজে নেব, তারপরে আমি আলু ভাজবো। তো প্রথমে উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো যত ভালো করে ভাজবে তত তেতো ভাবটা চলে যাবে। তো উচ্ছেটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো উচ্ছেটা এত সুন্দরই ভাজা হয়েছে, তো প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। তো উচ্ছেটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আলুটাকেও ভেজে নেব। আলুর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ। উচ্ছে আলু ভাজার সময় অবশ্যই নুন দেওয়ার চেষ্টা করবে, তত ভালো করেই উচ্ছে আলু ভেতরে নুন ঢুকবে, না হলে উচ্ছে আলুর তরকারিটা খেতেই বাজে লাগবে। আলুটাকে আর একটু নেড়ে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে আলুটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকেও নামিয়ে নেব। ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি, উচ্ছের তরকারিটা বানাবো বলে। তেলটা আমি অল্প করেই দিচ্ছি। এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ি আর হাফ চামচ ধনে গুঁড়ি আর পরিমাণ মতন লঙ্কা, পরিমাণ মতন হলুদ।
আর 1 চামচ আদা বাটা, আর ভর্তি করে 1 চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম, আর একটা টমেটো কুচি, আর পরিমাণ মতন নুন। আমি সাদা সর্ষে নিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। এবার সব উপকরণগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো মশলাটা একটু কষে নিয়েছি, কড়াই লেগে যাচ্ছে, পুড়ে যেতে পারে, তাই একটু মশলা বাটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আলু উচ্ছে ভাজা। এবার উচ্ছে আলু আর মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এভাবে যদি আলু উচ্ছে মানে ঝাল যদি বানাও বাড়িতে একবার, সবাই চেটে পুটে খাবে। তো আমি যেভাবে বানালাম তোমরা একই প্রসেসে বানিয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। তো আমার আলু উচ্ছেটা খুব সুন্দর মশলার সঙ্গে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। উচ্ছেটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুটা হাফ সেদ্ধ হয়েছে, হাফ বাকি আছে, তাই আমি এক বাটি পরিমাণে জল দিলাম আর ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো আলু আর উচ্ছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।